ami chara tui karo na বলছি আগে ভাগে, কেন জানি তোরে শুধু আমার আমার লাগে, কেন জানি তোরে শুধু আমার আমার লাগে। তোর মুখের মায়ায় পইরা দেখি, তোর মুখের মায়ায় পইরা দেখি বুকটা খালি লাগে, বড়ই খালি খালি লাগে। কেন জানি তোরে শুধু আমার আমার লাগে, কেন জানি তোরে শুধু আমার আমার লাগে। তোর মুখের মায়ায় পইরা দেখি, তোর মুখের মায়ায় পইরা দেখি বুকটা খালি লাগে, বড়ই খালি খালি লাগে। কেন জানি তোরে শুধু আমার আমার লাগে, ami chara tui karo na বলছি আগে ভাগে, কেন জানি তোরে শুধু আমার আমার লাগে, কেন জানি তোরে শুধু আমার আমার লাগে। তোর মুখের মায়ায় পইরা দেখি, তোর মুখের মায়ায় পইরা দেখি বুকটা খালি লাগে, বড়ই খালি খালি লাগে। কেন জানি তোরে শুধু আমার আমার লাগে, কেন জানি তোরে শুধু আমার আমার লাগে। তোর মুখের মায়ায় পইরা দেখি, তোর মুখের মায়ায় পইরা দেখি বুকটা খালি লাগে, বড়ই খালি খালি লাগে। কেন জানি তোরে শুধু আমার আমার লাগে, ami chara tui karo na বলছি আগে ভাগে, কেন জানি তোরে শুধু আমার আমার লাগে, কেন জানি তোরে শুধু আমার আমার লাগে।